আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ কাজের টিপস আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের অনেকেরই দেখা যায় এই সমস্যাটা হয়ে থাকে, পেন ড্রাইভ অথবা হার্ড ড্রাইভে আনফরচুনেটলি কোনো ফাইল ডিলিট হয়ে গেলে, রিমুভ হয়ে গেলে সেটা কিভাবে রিকভার করবেন, তো এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে এবং খুবই ইম্পর্টেন্ট, সো সবাই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন। আমাদের পেন ড্রাইভ পিসিতে অ্যাটাচ করা আছে, আমরা পেন ড্রাইভে ঢুকি। তো আমরা পেন ড্রাইভ দেখি অনেক ফাইল আছে, তো আমরা এখান থেকে একটা ফাইল আমরা ডিলিট করি, জাস্ট দেখানোর জন্য আমরা একটা ফাইল ডিলিট করে দিই। এই যে কাভার, এটা আমি হচ্ছে ডিলিট করে দিচ্ছি, এটা আমি ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর আমার এখান থেকে এটা রিমুভ হয়ে গেছে। তো রিকভার করার জন্য যে ফাইলটা লাগবে সেটা হচ্ছে ডিস্ক ডিগার প্রো। তো এই ফাইলটা আপনার কোথা থেকে পাবেন, ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টের রিপ্লাইতে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। তো এটা ওপেন করার আগে আমাদের উইন্ডোজ সিকিউরিটি সিস্টেমটা ডিসেবল করে নিতে হবে। তো আমরা ফার্স্টে সিকিউরিটি সিস্টেমটা ডিসেবল করে নিই। জাস্ট ভাইরাস প্রোটেকশনে গিয়ে এখান থেকে ডিসেবল করে দিবেন। কাজ শেষ হয়ে গেলে আবার এটা ইনেবল করে দিবেন। তো আমরা এটা ওপেন করি। ওপেন করার পরে দুইটা ফাইল পাবো, একটা হচ্ছে ডিস্ক ডিগার, একটা কি মেকার। যদি এখানে লাইসেন্সটা না আসে তাহলে কি মেকার দিয়ে লাইসেন্সটা করে নেবেন। তো আমরা একটু ফার্স্টে খুঁজি আমাদের ইউএসবি ড্রাইভ। এই যে দেখেন আমাদের এখানে শো করতেছে ইউএসবি ড্রাইভ। তো আমরা এটা ওপেন করি। তো এখানে দুইটা অপশন পাবেন, আমরা ফার্স্ট এডটা দিয়ে রান করব, কারণ যেহেতু আমাদের ছোট্ট একটা পিকচার। আচ্ছা, কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ছবির নাম ছিল কভার, এই দেখেন লাস্টে একটা ফাইল কভার। তো আমরা ক্লিক করি, এই যে আমরা ছবিটা পেয়ে গেছি। তো এইটা আমরা কি করব, এটা আমরা রিকভার করব। রিকভার করব কোথায় করব, আমরা এটা পেন ড্রাইভের মধ্যে রিকভার করব। তো ওকে, রিকভার হয়ে গেছে। আমরা এবার এক্সিট করে কেটে দেই, পেন ড্রাইভে চলে যাই। দেখেন চলে আসছে। তো এইভাবে যদি আপনার পেন ড্রাইভের সকল কিছুই ডিলিট হয়ে যায়, আপনি সেক্ষেত্রে সব কিছু আবার ব্যাক নিয়ে আসতে পারবেন। তো এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।